অনুষ্ঠিত হয়েছে। সেই গণঅভ্যুত্থানের মধ্যে দিয়ে যে সরকারের পরিবর্তন হয়, অন্তর্বর্তী সরকার আসে, তারপরে আমরা দেখতে পাচ্ছি এটা যেটা আমাদের জন্য বিশেষ উদ্বেগের কারণ, সৃজনশীলতা বিরোধী শক্তিগুলোর লম্ফঝম্প দেখতে পাচ্ছি, তাদের দাপট দেখতে পাচ্ছি, তাদের বিভিন্ন অজুহাতে, সেটা লালনের গান হোক, নাটকের উৎসব হোক, প্রদর্শনী হোক, শিল্পকর্ম হোক, ভাস্কর্য হোক, সেই সমস্তের উপর আক্রমণ। মনে হচ্ছে যে শিল্প বিরোধী, সৃজনশীলতা বিরোধী, মানুষের প্রাণ প্রকাশের যে সমস্ত মাধ্যম আছে সকল কিছুর উপরে আক্রমণ আসছে। এটা তো অন্তর্বর্তী সরকারের প্রধান দায়িত্ব ছিল এগুলোকে ঠেকানো এবং জনগণ যাতে মুক্তভাবে তার মত প্রকাশ করতে পারে এবং সৃজনশীলতা প্রকাশ করতে পারেন সেটা নিশ্চিত করা। সেটা করা হচ্ছে না। সরকারের ভূমিকাটা খুবই নিষ্ক্রিয় ধরনের ভূমিকা এবং যে দায়িত্ব তারা গ্রহণ করেছেন গণঅভ্যুত্থানের পরে, সেই দায়িত্ব পালনের জন্য আগ্রহ কিংবা ইচ্ছা কিংবা তাদের সক্রিয়তা কোনোটাই আমরা দেখতে পাচ্ছি না। বরঞ্চ কোনো কোনো উপদেষ্টার কথায় মনে হচ্ছে যে তারা সমর্থন দিচ্ছেন।